মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আমাদের বেগুনের প্রজেক্ট। গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে কার ভালো না লাগে? কতটা না সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আমাদের বেগুনের প্রজেক্ট। এটা আমাদের বেগুনের প্রজেক্ট। মাশাআল্লাহ, ফলন কিন্তু তেমনটা ভালো নাই, আর কিছু কিছু গাছ আছে মারা যাইতেছে। এটা কি কারণে মারা যায় আপনারা একটু কমেন্টে জানাবেন। যদি কারো জানা থাকে তাহলে আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। তো এই জমিতে কিছুদিন আগে বড় বেগুনগুলো ছিল, তখনও কিন্তু গাছগুলো মারা গেছে। এই যে দেখেন এখানে একটা গাছ মারা গেছে, এই যে এখানে একটা মারা গেছে, এই জায়গাটায় অনেকগুলো গাছ মারা গেছে দেখেন। হ্যাঁ, এই ব্যায়ামগুলো আসলে জানা নাই, আব্বা পরামর্শ করে করে সার বিষ আনে, কিন্তু দেখেন ছোট ছোট বেগুন আছে, বাট গাছগুলো মারা গেছে। তো মাশাআল্লাহ, এটা আমাদের আরেকটা বেগুনের প্রজেক্ট। এই প্রজেক্টের গাছগুলো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর এবং তরতাজা। সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।